ত্রিপুরাই একমাত্র রাজ্য যে আজকে এই প্রদর্শনীর যে বিষয় সেটা এখানে কিন্তু করা হচ্ছে, এবং যেটা দিল্লিতে যখন জানানো হলো তারা তো অবাক হয়ে গেল। তো আমরা সব দিক দিয়ে কিন্তু যে কোনো বিষয়ই হোক, ত্রিপুরা কিন্তু এখন সর্বভারতীয় স্তরে আমরা প্যারামিটার, যে কোনো প্যারামিটার এখন একটা প্রথম স্থান বা দ্বিতীয় স্থানে আমরা রয়ে গেছি। এখানকার যারা আধিকারিক থেকে শুরু করে বা সাধারণ যারা নাগরিক, তারাও কিন্তু এত বেশি যে কোনো বিষয়ে এত বেশি মানে সেন্সিটিভ যে কিভাবে কাজটা করা, তো তাতে করে আমরা কিন্তু অনেক বেশি আমরা কাজ করতে সক্ষম হচ্ছি এবং আমরা জাতীয় স্তরেও আমরা সুনামের সাথে সেটা অক্ষুণ্ণ রাখছি।